বিসমিল্লাহির রহমানির রহিম। যারা মোহাম্মদপুর থেকে একেবারে কাছাকাছি, অর্থাৎ মোহাম্মদপুর থেকে সরাসরি সিএনজি যোগে অথবা যে কোনো গাড়ি যোগে সরাসরি প্লটের সামনে আসতে পারেন, তাদের জন্য এই প্লটটি। মোহাম্মদপুর থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র দশ থেকে পনেরো মিনিট। প্লটটির অবস্থান লুটের চর, ঘাটারচর চৌরাস্তা থেকে চৌরাস্তা থেকে এখানে আসতে সময় লাগবে চার পাঁচ মিনিট। সুতরাং যারা নিশ্চিন্তে একশো পার্সেন্ট রেডি বাউন্ডারি করা চার পর্চার জমি খুঁজছেন, তারা এই প্লটটি দেখতে পারেন। প্লটটির আশেপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বাজার সবই আছে এবং প্লটটির দুই পাশে দুটি মেইন রোড, অর্থাৎ এক পাশে আরসিসি ঢালাই করা মেইন রোড, আরেক পাশে পিচ ঢালাই রোড। সুতরাং যারা একেবারে যোগাযোগ ব্যবস্থা এবং কানেক্টিভিটি অনেক ইজি প্লট খুঁজছেন, তারা এই প্লটটি দেখতে পারেন। প্লটটির জমির পরিমাণ তেরো শতাংশ। প্লটটির দাম প্রতি শতাংশ মাত্র চোদ্দ লক্ষ টাকা। প্লটটি চার পর চার, অর্থাৎ C S, S A, R S এবং বিএস রেকর্ড সহ কমপ্লিট করা আছে। অর্থাৎ সর্বশেষ যে বাংলাদেশ ডিজিটাল সার্ভে করা হয়েছে সেটাও কমপ্লিট করতা করা। এখানে সমস্ত কাগজপত্র অনলাইনে চেক করতে পারবেন বাসায় বসে। এবং শ্যামলাপুর মৌজা ছাড়া এই আশেপাশে আর কোথাও চার পর্চার জমি নাই। সুতরাং যারা চার পর্চার জমি খুঁজছেন, অর্থাৎ আগামী একশো বছরের জন্য একশো বছরের জন্য নিশ্চিত থাকতে চাচ্ছেন কাগজপত্র নিয়ে, তাদের জন্য এই প্লটটি বেস্ট। প্লটটির আশেপাশে প্রচুর ঘরবাড়ি করা এবং জনবহুল এলাকা, আশেপাশে বড় বড় হাইরাইজ বিল্ডিংও আছে এবং এখনই ঘরবাড়ি করে এখনই ভাড়া দিতে পারবেন। সুতরাং নিশ্চিন্তে প্লট ক্রয় করে বসবাস করতে চাইলে অথবা মার্কেট করতে চাইলে এই প্লটটি ক্রয় করতে পারেন। এবং যারা একর নিয়ে দুশ্চিন্তা করেন, অর্থাৎ কেরানীগঞ্জে যে ষোলোটা মৌজা একর করা হয়েছে তার মধ্যে শ্যামলাপুর মৌজা একেবারে নিশ্চিন্তে প্লট ক্রয় করতে পারেন। এবং কেরানীগঞ্জে যে ষোলোটা মৌজা একর করা হয়েছে তার মধ্যে আছে বেউতা, বাড়িরগাঁও, তারানগর, বাকুরতা, বিলামালিয়া, এই সকল মৌজাগুলো একরের আওতাধীন রয়েছে। সুতরাং যারা প্লট ক্রয় করতে চাচ্ছেন চাচ্ছেন তারা অবশ্যই সচেতন থাকবেন যাতে একর একরের আওতাধীন প্লট না হয়। সুতরাং যারা নিশ্চিন্তে একর ছাড়া এবং নিশ্চিন্তে প্লট ক্রয় করতে চান এবং ঢাকা থেকে যোগাযোগ ব্যবস্থা ইজি, তারা এই প্লটটি দেখতে পারেন। সকলকে ধন্যবাদ।